আমি ঈদের মিটিং করে আমি চালসায় ফিরছি, তো আমার গাড়ি যাচ্ছে আর চোর চোর করে চিৎকার করছে।
আজকে এই পুলিশ দিয়ে, আজকে এই পুলিশ দিয়ে।
চুরি করতে করতে চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ইদানিং মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই আম জনতা মানে পাবলিক চোর চোর স্লোগান দিচ্ছে। আর সেরকমই কিন্তু একটা ঘটনা, এই যে উত্তরবঙ্গ সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই উত্তরবঙ্গ সফরে ভোট প্রচার করতে গিয়ে একেবারে নিজের কানে চোর চোর তাকে শুনতে হয়েছে। যাকে কিনা একসময় সততার প্রতীক বলে তুলে ধরা হতো, তৃণমূলের নেতা নেত্রীরা, সমর্থক কর্মীরা একেবারে ছাতি ঠুকে সততার প্রতীক বলে যাকে মাথায় তুলে নাচতেন, তাকেই কিনা আজকে পাবলিক চোর চোর বলছে, এবং আড়ালে আবডালে নয়, রীতিমতো সামনাসামনি বলছে। আর এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন যেন কুড়ে কুড়ে খাচ্ছে, কোথাও যেন তাকে একেবারে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছে। তিনি কিন্তু একেবারে যেন ধাক্কা খাচ্ছেন। আর সেই ধাক্কাটা কত বড় ধাক্কা, বুকের মধ্যে কত বড় জ্বালা তৈরি করেছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাষণ, বিভিন্ন জনসভায় যে বক্তব্য, সেই বক্তব্যে কিন্তু ফুটে উঠছে। আর সেই জ্বালার কথা বলতে গিয়েই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কত বড় চোর, তিনি আদৌ চোর কিনা সেটা তো এখনো প্রমাণ হয়নি, কিন্তু তিনি এই যে তার বুকের জ্বালা, যেভাবে পাবলিক সাধারণ মানুষ তাকে চোর চোর বলে, মানে একজন মুখ্যমন্ত্রীকে রাস্তায় যেতে গিয়ে, কনভয়ে যেতে গিয়ে পুলিশের সামনে চোর চোর শুনতে হচ্ছে, চোর চোর স্লোগান শুনতে হচ্ছে, সেটা যে কত বড় বুকের মধ্যে জ্বালা ধরিয়েছে, সেটা নিয়ে কথা বলতে গিয়ে যখন তিনি যুক্তিগুলো দিচ্ছেন, যখন তিনি তার বক্তব্য রাখছেন, তখন দেখা যাচ্ছে যে তিনি নিজে কত বড় চোর সেটা যেন ঘুরিয়ে প্রমাণ করে দিচ্ছেন, বলে দিচ্ছেন যে তিনি এত বড় চোর, মানে মানে চোর বলা হলেও তিনি কত বড় চোর সেটা একটা ধারণা দিয়ে দিচ্ছেন। আর সেই ধারণাটা দিতে গিয়েই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই উত্তরবঙ্গ সফরেরই একটি জনসভায় নিজের বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
পরশুদিন আমি চালসায় যাচ্ছি, সাহস কত বড় দেখুন। আমি ঈদের মিটিং করে আমি চালসায় ফিরছি, তো আমার গাড়ি যাচ্ছে আর চোর চোর করে চিৎকার করছে। আমি বলি, ওরে পকেট মার, যে পকেট মারি করে সে আগে বাঁচবার জন্য পকেট মারি করে চিৎকার করে। সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় গদ্দার, সবচেয়ে বড় ডাকু, सबसे बड़ा माफिया राज आज कोई चलाते हैं तो बीजेपी चलाता है, हम लोग नहीं। ये बात याद रखना।
बांग्ला सच्चाई ढंग से काम करते हैं, ये हमारा चैलेंज है। जो चोर लोग अभी बीजेपी करते हैं, क्यों? चोर जिसका पास बहुत रुपया है, बहुत कमाया, उसको पता है तृणमूल करने से हमको ईडी पकड़ लेगा, हमको सीबीआई पकड़ लेगा, हमको इनकम टैक्स पकड़ लेगा, और हम जितना भी चोरी करें, हम अगर बीजेपी में जाए तो वॉशिंग मशीन में हमको सादा बना देगा, हमको कुछ नहीं करेगा, हम चोरी करते ही रहेगा। চুরি করতে করতে চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন যে চালসার যে ঘটনা, যেখানে কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে পুলিশের সামনেই চোর চোর স্লোগান শুনতে হয়েছিল, সেই ঘটনায় কতটা তিনি ধাক্কা খেয়েছেন, কতটা তিনি অপমানিত বোধ করেছেন, কতটা তার বুকের মধ্যে জ্বালা ধরেছে, সেইটা কিন্তু তার এই যে বক্তব্য, এই বক্তব্যের মধ্যে পরিষ্কার ফুটে উঠছে। এবং তারই পাল্টা জবাব দিতে গিয়ে এদিন তিনি যেটা বলছেন যে যারা পকেটমারি করেছে তারাই কিনা নাকি তাকে চোর বলছে। এখন তাকে তো এতদিন শুভেন্দু অধিকারী চোর চোর স্লোগান দিতেন, শুভেন্দু অধিকারী মমতা চোর, তৃণমূল চোর বলে স্লোগান তুলেছিলেন। এতদিন তো শুভেন্দু অধিকারী জনসভায় সেই স্লোগানটা দিলে মানুষ তাতে সুরে সুর মেলাতেন, গলার আওয়াজে আওয়াজ মেলাতেন। কিন্তু এই যে চালসার ঘটনাটা, সেই চালসার ঘটনাটা কিন্তু অন্যদিকে মোড় নিয়েছে। সেখানে কিন্তু শুভেন্দু অধিকারী ছিলেন না, কিংবা বিজেপির অন্য নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে চোর চোর স্লোগান দেওয়ার পর পাবলিক কিন্তু মমতাকে চোর বলে স্লোগান দেয়নি। মমতার গাড়ি দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু পাবলিক সেই চোর চোর স্লোগানটা দিয়েছে। যদিও তৃণমূলের যেটা দাবি যে যারা চোর চোর বলে চালসায় স্লোগানটা দিয়েছেন তারা আসলে বিজেপির সমর্থক, আর বিজেপির উস্কানিতেই এই কাজটা করেছেন। কিন্তু কথা যেটা হচ্ছে যে বিজেপির সমর্থক হলেও তো তারা আম পাবলিক, সাধারণ একেবারে মানুষ, তারা কিন্তু খোদ মুখ্যমন্ত্রীর কনভয়ে মুখ্যমন্ত্রীর সামনে সামনে পুলিশ থাকা সত্ত্বেও এই যে চোর চোর বলে স্লোগানটা দিতে পারছে, এই যে সাহসটা তারা দেখাতে পারছে, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বড্ড বুকে বেজেছে। কেননা আর যাই হোক, সততার প্রতীক থেকে একেবারে চোরের পর্যায়ে নেমে আসা মাত্র দশ বারো বছরই, এইটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কল্পনা করতে পারেননি। আর সেটাই কোথাও একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে যে কষ্ট দিচ্ছে, তারই প্রমাণ কিন্তু এদিনের এই যে ভাষণ, এই যে জবাব। কিন্তু এই যে জবাব, এই জবাবের শেষের দিকেই বন্ধুরা নিশ্চয়ই আপনারা হয়তো খেয়াল করলেন যে তিনি শুভেন্দু অধিকারীর নাম না করে আক্রমণ করতে গিয়ে একটা কথা বললেন। আর সেই কথাটা হচ্ছে যে তিনি বলছেন যে যারা চুরি করে একসময় পকেট ভরিয়েছে, প্রচুর টাকা পয়সা করেছে, তারা এখন ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের ভয়ে বিজেপিতে চলে গেছে, যাতে তারা চুরিটা চালিয়ে যেতে পারে। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বা দাবি, সেই দাবিটাতেই কোথাও যেন একটা খটকা লাগছে। আর সেই খটকাটা হচ্ছে যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিচ্ছেন যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন তৃণমূলে প্রচুর টাকা তিনি চুরি করেছেন, আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে চুরির টাকা বাঁচাতে, চুরি যাতে আগামী দিনে করতে পারে, সেই কারণেই নাকি শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে গেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন ঘুরিয়ে বলে দিচ্ছেন যে হ্যাঁ, তৃণমূলে চুরি হয়, তৃণমূলের নেতারা চুরি করে, আর চুরির পর কারো যদি ইডি সিবিআই আইটির ভয় মনে হয়, ভয় বুকে ধরে যায়, তাহলে তারা বিজেপিতে চলে যায়, ওয়াশিং মেশিনে ঢুকে সেখানে সাদা হয়ে যায়। তো এই যে বক্তব্যটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এতে ঘুরিয়ে কি এটা প্রমাণ হয়ে যায় না যে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের নেতা নেত্রীদের বিরুদ্ধে এত যে তদন্ত চলছে, সেই তদন্তগুলোর মধ্যে কোথাও না কোথাও একটা সারবত্তা রয়েছে, কোথাও একটা সত্যি ব্যাপার রয়েছে? এবং এই যে তৃণমূলের নেতারা তৃণমূলের থেকে একেবারে পুকুর হাপিস করে দিচ্ছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন স্বীকার করে নিচ্ছেন। এবং আরও হয়তো আপনারা খেয়াল করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মধ্যে বলছেন যে তিনি সবথেকে বড় চোর নন, তিনি সবথেকে বড় ডাকাত নন, তার থেকেও বড় ডাকাত রয়েছে, আর সেই ডাকাতের নাম হচ্ছে বিজেপি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ভিত্তিতে যদি ধরে নেওয়াই যায় যে শুভেন্দু অধিকারীরা কিংবা বিজেপির নেতারা চোর, নরেন্দ্র মোদী, অমিত শাহরা চোর, তর্কের খাতিরে যদি এটা ধরে নেওয়া যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মাধ্যমে যেটা বলতে চাইছেন যে তিনি তার পরের চোর, মানে তার একটু লেভেলটা, তৃণমূলের একটু লেভেলটা চুরির ক্ষেত্রে, ডাকাতির ক্ষেত্রে ওই বিজেপির থেকে একটু কম। সেটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মধ্যে বলতে চাইলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে ভাষণ, নিজে তিনি চোর কিনা, মমতা চোর কিনা তার বিরুদ্ধে কথা বলতে গিয়ে, তা নিয়ে নিজের ব্যাখ্যা দিতে গিয়ে যে কথাগুলো এদিন তিনি তার জনসভায় তিনি বলে ফেললেন, জনসভায় যেভাবে তিনি চোর চোর স্লোগান নিয়ে প্রতিক্রিয়া দিলেন, তাতে কিন্তু এই প্রশ্নগুলো উঠে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি বলতে চাইছেন। তাহলে কি তিনি মেনে নিচ্ছেন যে এই যে মমতা চোর বলে স্লোগান, তিনি চোর বটে, তবে বিজেপির থেকে বড় চোর নন? এরকমই কি একটা ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মাধ্যমে দিতে চাইলেন, মানুষকে বলতে চাইলেন? তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে ভাষণ, যে বক্তব্য, মানে মমতা চোর স্লোগান নিয়ে যে তার যে মন্তব্য, প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার পর অনেকে আবার এটাও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এদিন এই তাকে চোর স্লোগান নিয়ে যে গলাবাজিটা করেছেন, যেভাবে তিনি একবারে গলা ফাটিয়ে নিজেকে ছোট চোর প্রমাণ করার চেষ্টা করেছেন, মানে বিজেপির থেকে সাইজে ছোট প্রমাণ করার চেষ্টা করেছেন, তাতে কোথাও যেন তার গলাবাজিটা, ওই যে তার যে উদাহরণ, তার যে কটাক্ষ, যে চোরের মায়ের বড় গলা, তো সেই বড় গলাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেরই শোনা যাচ্ছে, যে চোরের মায়ের বড় গলা, এই যে কথাটা, এই কথাটা তো সেই সব পাবলিক, মানে যারা কিনা চোর চোর বলে স্লোগান দিয়েছেন, তাদের তুলনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বেশি করে খেটে যাচ্ছে না, বেশি করে প্রযোজ্য হয়ে যাচ্ছে না, বেশি করে মানিয়ে যাচ্ছে না? এই প্রশ্নটাও কিন্তু অনেকে তুলছেন, অনেকে এই কথাটা বলছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।